আমি দোয়া গলি বই কোরআনি কারণ অনেকে ধারণা যে কোরআনি কেরেনে এক দোয়া আছে সূরা ফুরকান আয়াত নম্বর 74 রয়েছে তারা আল্লাহ বলেছেন ইয়া বাদুুর রহমান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের যারা সত্যিকার বান্দা মানে नेक লোক যারা সৎকর্মশীল ভালো মানুষ তাদের বেশ কিছু বৈশিষ্ট্য ইল্লিজিন সামুনাল আরদাউনা ওয়া ইযা খাাতামু জাহিলুনা কালু সালামা আমা এই করতে করতে আল্লাহ বলছেন বললে না যারা আল্লাহর খাঁটি বান্দা তারা ছেলে মেয়েদের জন্য স্ত্রীর জন্য দোয়া করে তাহলে আপনি যদি সত্যি রহমানের খাঁটি বান্দা হতে চান তার স্ত্রীর জন্য দোয়া করবেন স্ত্রী স্বামীর জন্য হ্যাঁ বোন তার স্বামীর জন্য দোয়া করবেন এবং ছেলে মেয়েদের জন্য উভয়ে দোয়া করবেন এ না তারা এই দোয়া করে রব্বানা না আমাদের প্রতি ভালো আমাদেরকে দান করো আমাদের স্ত্রী পুরুষরা মানে জোড়া সেটা জোড়া স্ত্রী হতে পারে পুরুষের স্ত্রী আর স্ত্রী হচ্ছে আমাদেরকে আমাদের জোড়া আমাদের স্ত্রী দান করো আপনি যখন বলছেন আপনার স্ত্রী যখন দোয়া করবে আপনার বন দোয়া করবে তখন আপনার মা যখন দোয়া করবে আব্বানা হাবলানামিন আজুয়াজ আল্লাহ আমাদেরকে এমন স্বামী দান করো তারপরেন আমি নাজু হাজে না হজুর রাইয়া না এমন সন্তান সন্ততি হজুর রিয়া ছেলে মেয়ে দুটো কি সামিল এমন সন্তান সন্ততি দান করো শুধু ছেলে চাইছেন না বরং আল্লাহ যাতে কল্যাণ রেখেছে সেটাই চাইছেন যদিও যায় যাচ্ছে হয়তো আপনার মেয়ে সন্তান হয়েছে ছেলে হয়নি ছেলে সন্তান বলে চান অসুবিধা নেই ছেলে সন্তান হয়েছে মেয়ে সন্তানের আকাঙ্ক্ষা আল্লাহ আমাকে একটু মেয়ে সন্তান দাও তাও কোনো দোষের কথা নয় আর যদি আল্লাহ যেটাতে কল্যাণ আছে সেটা দাও তাও কোনো দোষের কথা নাই অর্থাৎ বলতে চাইছে অনেকে জিজ্ঞাসা করেন এই প্রশ্ন যে শুধু ছেলে সন্তান চাইতে পারবো কিনা আপনার অন্তর জানছেন যে আপনি শুধু ছেলে সন্তান কেন চাইছেন যদি আপনার ছেলে মেয়ে শুধু মেয়ে আছে সেই জন্য চাইছেন ভালো কথা বা প্রথম খানে মনে করছেন যে আমার একটা ছেলে হোক ভালো কথা হয়তো কিন্তু মানে আল্লাহ শুধু শুধু আমাকে ছেলে সন্তান দাও তাহলে আল্লাহ অন্তর খবর রাখছেন শুধু ছেলে কেন চায় সেদেরকে ছেলেদেরকে দিয়ে বেশি ইনকাম হবে আর মেয়েদেরকে দিয়ে ইনকাম হলে তো বিয়ে হলে তার পাব না ও তো চলে যাবে টাকা অন্য ঘরে এত দূর পর্যন্ত চিন্তা করে হয়তো দোয়া করছে তো অসহত নিয়ে তো আল্লাহ খবর আছে না আমি আপনি তো খবর রাখি না জি আরব জাহিলিয়াতের যে ধ্যান ধারণা ছিল যে মেয়ে সন্তান কোন কাজে আসবে এরা লড়াই করতে পারবে না আমাদের কর্তিয়ার লড়াই হয় কাজে আসবে না লাঠি ধরতে পারবে না আর ঈদের কি মানুষগুলো 18 বছর 20 বছর মানুষগুলো আর তারপরে পরের বাড়িতে গিয়ে ঈদ হবে আর কারো শ্বশুর হইতে হবে আর বলবেন শ্বশুর ওমুকের মেয়ে বিয়ে করেছি তুই দাও একটা লজ্জা কর বিষয় তুই এই রকম যদি আপনার ধারণা না থাকে তো এখন ওই জাহিলিয়াতের যুগে আছে। দোয়া কি দোয়া রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুরিয়াতিনা আল্লাহ আমাদের স্ত্রী আর মহিলা আমার স্বামী দুটোর অর্থ এর অযোয়াতেন আমাদের ছেলে মেয়ে সন্তান সন্তোষ দান করো এমন যারা যারা কে পে আমাদের চোখ শীতল হাই নয়ন জুড়ায় চোখ ঠান্ডা হয় ও যে আল্লাহ না এমাম এবং আমাদেরকে আল্লাহ মিরুদের এমাম বানাও আল্লাহ মেরুদের এমাম বানাও মানে অভিভাবক হচ্ছে এমাম বাপ হচ্ছে এমাম মানে তা আর ছেলে যদি কি হয়ে যায় মোত্তাকি হয় তাহলে এই দোয়া যে আল্লাহ আমার অধীনে যারা হবে আর তাদের আমি নেতা হব তারা যেন মোত্তাকি আল্লাহ ভিড় হয় এটাও দোয়া আপনার অধীনে যারা আছে তাদের জন্য তাদের তা হওয়া জন্য ও যে আল্লাহ আলী মোত্তাকি নেই এই দোয়া মুখস্থ আছে তো জি মুখস্থ যারা আছে ভালো কথা পড়তে অভ্যস্ত হন প্রতিদিনই পড়েন আর যারা মুখস্থ করেন মুখস্থ করেন মুখস্থ করতে হবে কোরআনে খেলিমের দোয়া শুধু নিজের ভাষায় দোয়া হ্যাঁ দোয়া করেন নিজের ভাষায় দোয়া করেন কোনো অসুবিধার নেই যা ভালো তাই চান আপনি কিন্তু কোরআনই দোয়াগুলো আপনার জন্য বেশি বরকতপূর্ণ হবে